তো গাইস আসসালামু আলাইকুম, আজকে আমরা শিখব কিভাবে একটা নর্মাল পিসিকে গেমিং পিসি বানাবো। ভালো করে বসে নিই। তার জন্য প্রথমে যেটা করতে হবে, আমি এই যে একটা জিনিস ডাউনলোড দিছি, এই যে এখানেও আমরা খেলতে পারবো কিনা অতটা ভালো গেমসও আসে না, তার জন্য আমরা মোবাইলের মতো ডাউনলোড দেবো কীভাবে, না সরি গেমিং পিসির মতো ডাউনলোড দেবো কীভাবে। প্রথমে আমরা সেটিংয়ে যাব, মানে সেটিং কই, সেটিং খুঁজে নিই। এই যে সেটিংয়ে যায় গেমস লাভার সার্চ দেবো, শুধু গেমস সার্চ দিলেও আসবে না। গেম জি কই, জি গেমস মোবাইল সেটিংস, এই যে এটা আমরা অন করে এটা ফটো এটাই করব এখানে, তারপরে দুইবার ক্লিক করব, তারপর আবার এটাই করবেন, কিছুক্ষণ করবেন এটা কিছু সময় ধরে। এবার এটাতে যাবেন, যার কিছু আসবে। এখানে কিছু করার দরকার নেই, আমি ভুলে অন্য বাটনে চলে গেছি। এবার এখানে যাবে, অন করে দেবেন এটা, তারপরে এখানে যাবেন, তারপরে এটাতে যাবেন। এই যে চলে আসলো আপনার গেমস। এখানে আমি একটা ডাউনলোড দিয়ে দেখাচ্ছি, কি ডাউনলোড দেওয়া যাক। থাক, আমি আর দেখাতে পারছি না, তা আপনি ইচ্ছা মতো ডাউনলোড দিতে পারবেন। এই দেখেন ডাউনলোড দেওয়া যাবে, এটা ডাউনলোড দিয়ে দেখাচ্ছে আপনাদের। এই যে এখানে ক্লিক করবেন। এটা না আমি আর ভালো গেম ডাউনলোড দিয়ে দেখাচ্ছি। কি ডাউনলোড দেওয়া যাক, কি ডাউনলোড দেওয়া যায়, কি দেন bus game, BUS bus simulator, এই যে এটা, এইগুলা এই যে SGED, এই যে এখানে প্রেস করবেন, এই যে ডাউনলোড এসছে। সময় লাগবে, এই পিসিতে ডাউনলোড দিয়ে সময় লাগবে। এই যে ডাউনলোড হচ্ছে গাইস দেখুন। তো আজকের ভিডিও এটুকুই, টাটা বাই বাই। এটা ডাউনলোড হতে থাকুক, যখন যখন পাবেন না এমনি করে রাখবেন। না আমার বাস লাগবে, BUS বাস। তো কোনটা ডাউনলোড দিয়েছি বন্ধু খুঁজে পাচ্ছি না। তো গাইস আজকের ভিডিও এটুকুই, টাটা বাই বাই।